চলে যাচ্ছে আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদে। শুক্রবার আগরতলা এনএসআরসিসি জুডো হলে তিন দিন ব্যাপী জুডো শিবির শুরু হয়। এই শিবির চলবে চোদ্দই ফেব্রুয়ারি থেকে ষোলোই ফেব্রুয়ারি পর্যন্ত। রাজ্যের আটটি জেলা এই শিবিরে অংশগ্রহণ করবে। আপনাদের আবারও জানিয়ে রাখি, শুক্রবার আগরতলা এনএসআরসিসি জুডো হলে তিন দিন ব্যাপী জুডো শিবির শুরু হয়। এই শিবির চলবে চোদ্দই ফেব্রুয়ারি থেকে ষোলোই ফেব্রুয়ারি পর্যন্ত। রাজ্যের আটটি জেলা এই শিবিরে অংশগ্রহণ করবে।
অনুষ্ঠানটা করা হচ্ছে।
এখানে আগরতলার এনআরসিসি মাঠে যে অডিটোরিয়াম আছে, এখানে তিন দিন ব্যাপী, আগামী তিন দিন ব্যাপী ওশো যে খেলাটা আছে তার একটা তিন দিনের ক্যাম্প চলছে। আজকে তো এখানে উদ্বোধন হলো এবং এখানে যারা সারা ত্রিপুরা রাজ্যের যারা ওশুতে যারা কোচ আছেন, যারা খেলা শেখান, তাদেরকে নিয়ে আজকে তিন দিন ধরে এই ক্যাম্পটা চলবে। এবং এই খেলাটা অত্যন্ত জনপ্রিয়, সারা বিশ্বের মধ্যেই খেলাটা জনপ্রিয়তা পেয়েছে দীর্ঘদিন ধরে, দীর্ঘ বৎসর হয়েছে, যেটা আমাদের দেশেই সৃষ্টি হয়েছে। এবং গৌতম বুদ্ধজি যিনি এই খেলার খেলাটার সৃষ্টি করেছিলেন, আমরা বেশিরভাগ আমরা দেখেছি সেটা চায়নাতে সেটা বেশি জনপ্রিয় এবং বর্তমান সময়ে সে ইন্ডিয়াতেও এবং ভারতবর্ষেও এবং অন্যান্য দেশগুলিতেও এবং অলিম্পিকেও সেটা খেলা হয়। এই এত এত মানে জনপ্রিয় খেলা, অলিম্পিকে তো সেটা খেলা হয়। তো আজকে আমাদের ত্রিপুরা রাজ্যের মধ্যেও আমাদের সরকার এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, উনিও একজন স্পোর্টসম্যান এবং খেলার উপর অত্যন্ত জোর দিয়েছেন, যাতে করে আমাদের রাজ্যের ছেলেমেয়েরা এই খেলার প্রতি আরও বেশি নজর দেয় বা এই খেলা খেলতে পারে। তার জন্য যারা কোচরা আছেন তাদেরকে নিয়ে তিন দিনের এই ট্রেনিং ক্যাম্প আজকে থেকে শুরু হলো।